হেই গাইস, আমরা চলে গেছিলাম আজকে বিয়ে বাড়ি জয়নগরে। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমি আর এটা হচ্ছে আমার ভাই তোজো। তো আমরা চলে গেছিলাম আজকে জয়নগরে বিয়ের বাড়ি। চলো আজকে তোমাদের বিয়ের বাড়িটা দেখাবো, বিয়েটাও দেখাবো, কি খাওয়া দাওয়া হয় সব দেখাবো। চলো কমপ্লেক্সটা দেখা যাক, আর কমপ্লেক্সটা দেখানো যাক, আর তোমাদের কেমন সাজিয়েছে বিয়ের বাড়িটা সেটা দেখাবো। চলো। তো গাইস আমরা চলে এসেছি কমপ্লেক্স, যেখানে বিয়েটা হবে আর খাওয়া দাওয়াটা হবে কি। চলো কমপ্লেক্সটায় যাওয়া যাক। এই কমপ্লেক্সটার নাম হচ্ছে মৈত্রী কমপ্লেক্স, আর আমরা এখন আছি জয়নগরে। চলো কমপ্লেক্সটায় যাওয়া যাক, দেখি আজকের কি খাবার দাবার আছে। তো গাইস দেখো, এসেই আমি নিয়ে নিয়েছি পকোড়া, আর তার আগে আমি ফুচকা খেয়ে নিয়েছিলাম, যেটা দেখাতে পারিনি। তখন ফুচকা খাচ্ছিলাম, তখন কী করে দেখাবো, এক হাতে ভিডিও করবো, যার জন্য ফুচকাটা দেখাতে পারিনি। তো এখন নিয়ে নিয়েছি পকোড়া, পরে আইসক্রিমটা খাবো। চলো এখন পকোড়াটা খাই, তোমরা দেখতে থাকো। এই দেখো ice cream, just awesome of ice cream নিয়ে নিলাম একটা, just awesome, just awesome ice cream, of দারুণ।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস তো, খাবো আমি ছেটে কুটে মিষ্টি সাথে তো। ওরে না বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি, সবার সাথে বলবে সবাই ছক বাজিয়ে জামাই 420।
তো গাইস, এটা হচ্ছে বরের গাড়ি। দেখো কি সুন্দর করে সাজিয়েছে বরের গাড়িটা, দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর করে সাজিয়েছে। বর চলে এসছে, বরণও হয়ে গেছে, বর ওপরে চলে গেছে। দেখো কি সুন্দর বরের গাড়িটা। চলো এবার আমরা ওপরে যাব, চলো ওপরে যাওয়া।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটাকে জীবন দিল উপহার। ধীরে ধীরে মন দিয়েছি কখন তুমি জানো না।
চোখে চোখে আজ হোক না কথা মুখে বলো না।
ও ধীরে ধীরে মন দিয়েছি কখন তুমি জানো না। 1, 2, 3 না 4 5 6 না 7 তাকে মন রাগে অনুরাগে আজ আরো কাছে ডাকে, না যেও না, তুমি ছাড়া যে শূন্য লাগে।
প্রেম যদি কাছে ডাকে, মন দূরে কি গো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, কাছে এলো।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
তো গাইস আমরা চলে এসেছি এবার খেতে, আমাদের খাবার দিয়ে যাবে এক্ষুনি। তো আমি খাই, আর তোমরা আমার ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আরও ভিডিও আসবে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।